নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে দশটি শুভ এবং তিনটি মারাত্মক ঘটনা ঘটবে। অনেক কিছুই বদলে যাবে। আপনারা জীবনে লক্ষ্য করতে পারবেন দু হাজার পঁচিশ সালের মধ্যে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে। আর আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে এমন ঘটনাগুলো আপনাদের চোখের সামনে ঘটবে যার মধ্যে দশটি শুভ এবং তিনটি মারাত্মক ঘটনা ঘটবে, যেটার সাক্ষী আপনারা থাকবেন। কারণ শনিদেবের যে অবস্থান কিংবা আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, রাহুর যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণেই কিন্তু অনেকাংশে ফলগুলো আপনাদের পজিটিভ হতে চলেছে। কিংবা যে যে জায়গায় অবস্থান থাকবে, কেতুর অবস্থান, মঙ্গলের যে প্রভাব থাকবে, কিংবা আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব যে থাকতে চলেছে, সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গায় পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে নটি গ্রহের নবগ্রহের বিরল এক রাজযোগ তৈরি হতে চলেছে, যার মাধ্যমে আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা যারা কোনো সমস্যা নিয়েছিলেন সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। নিশ্চিত টাকা পয়সার আনাগোনা হবে, মারাত্মকভাবে লাভের সুযোগ পাবেন। যারা দীর্ঘদিন ধরে অভাব অনটন কিংবা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন সেই জায়গাগুলো থেকে আপনারা পজিটিভলি ফল পাবেন। নতুন চিন্তাধারা নিয়ে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন, কারণ সময়টা একেবারে অনুকূল সময় হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন, ব্যবসাপাতি কিংবা প্রেম জীবন, বিবাহিত জীবন, আপনাদের যে কোনো ধরনের স্বাস্থ্যের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে বড়সড় পরিবর্তনগুলো অপেক্ষা করছে, যার মাধ্যমেই আপনারা লাভবান হবেন, যার মাধ্যমেই আপনাদের অগ্রগতিগুলো ঘটতে চলেছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা কোন কোন জায়গায় লাভটা পাবেন, শনিদেবের রাজকীয় চাল কিংবা বৃহস্পতির রাজকীয় প্রভাব, রাহু কেতুর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে লাভবান হতে চলেছেন। তো কোন জায়গায় সব থেকে বড়সড় লাভ হবে সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যেই সময় কোন জায়গায় সব থেকে বড়সড় লাভ হবে, কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে সুফলটা পাবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি পদক্ষেপে প্রতিটি জায়গায় সফল হতে পারবেন। তো প্রথমত আলোচনা করব আপনাদের ব্যবসাপাতি এবং চাকরি বাকরি কেরিয়ার নিয়ে, তারপরে সকল রকম বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এই সময় দু হাজার পঁচিশ সালে কাজবাজের ক্ষেত্রে বিশেষ অগ্রগতি ঘটবে। কাজবাজের জায়গায় অগ্রগতি পাবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, বাধাগ্রস্ত ছিলেন, সেই বাধা আপনাদের দূর হবে এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো জায়গায় কেয়ারফুল থাকতে হবে। বিশেষ করে রাহুর যে প্রভাব থাকবে, রাহু পরিবর্তনশীল, যার কারণে রাহুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, কিংবা শনিদেবের যে রাশি পরিবর্তন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ।
শনিদেবের যে অবস্থান আপনার রাশি থেকে কিন্তু সপ্তম ঘরে হতে চলেছে, অর্থাৎ শনিদেবের রাশি পরিবর্তন হতে চলেছে আর রাহুর পরিবর্তনটা আপনার রাশির ষষ্ঠ ঘরে হতে চলেছে। তো এই জায়গায় আপনাদেরকে খেয়াল রাখতে হবে এবং আপনার রাশি থেকে খুব গুরুত্বপূর্ণ জায়গায় দশম ঘরে বৃহস্পতির পরিবর্তন, যার কারণে আপনারা কাজবাজের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। দু হাজার পঁচিশ সালে নতুন নতুন কাজের সুযোগ পাবেন। আপনারা শনিদেবের কৃপা আশীর্বাদে কর্মক্ষেত্রে ভালো প্রভাব আনতে পারবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে নিশ্চিত আপনারা কাজবাজের যোগাযোগগুলো পাবেন, বেকারত্বগুলো দূর করতে পারবেন। তবে রাহুর পরিবর্তনের কারণে একটু সমস্যা থাকতে পারে, তাই আপনারা গুরুত্ব দিন। রাহুর পরিবর্তনের কারণে কাজবাজের জায়গায় সঠিক ফোকাসটা রাখার চেষ্টা করবেন। অবহেলাগুলো যত এড়িয়ে চলতে পারবেন তত সুফলটা পাবেন। বিশেষ করে আপনারা যে কোনো ধরনের টেকনিক্যাল, মেকানিক্যাল, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে চাকরি বাকরি খুঁজে থাকলে আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে নিশ্চিত শনিদেবের কৃপা আশীর্বাদ কিংবা বৃহস্পতির কৃপা আশীর্বাদের জেরেই সুফলটা পেয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি হবে। পদোন্নতি আপনারা পাবেন। দু হাজার পঁচিশ সালে পদোন্নতি প্রাপ্তির যোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে হয়তো পিছিয়ে রয়েছিলেন কিংবা কোনো কাজকর্মে বাধা নিয়েছিলেন, বাধাগুলো দূরের সঙ্গে সঙ্গে আপনারা বেতনটা বাড়াতে পারবেন। পদোন্নতি প্রাপ্তি করার বহু সুযোগ পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে। আর মানসিকভাবে প্রেশার নেওয়া থেকে দূরে থাকুন। আপনি যত মানসিক টেনশন কিংবা প্রেশার থেকে দূরে থাকবেন, দেখবেন আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা নিশ্চিত বৃহস্পতি এবং শনিদেবের রাজকীয় প্রভাবে আপনারা লাভবান হবেন আর নিশ্চিত লাভবান হয়ে এগিয়ে যেতে পারবেন প্রতিটি পদক্ষেপে। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো মন্দ দুটো মিশিয়ে ফল থাকবে। ব্যবসাপাতি ভালো থাকবে কোনো সময়, কোনো সময় ব্যবসাপাতির ক্ষেত্রে আবার কিছুটা বাধা থাকতে পারে। তো এমন প্রভাব, বৃহস্পতির প্রভাবে আপনারা বেশ কিছু জায়গায় ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন। ব্যবসাপাতির জায়গাটা আপনাদের পজিটিভ হতে পারে, যার কারণে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, পজিটিভলি সময় বলা যেতে পারে, কারণ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি লাভ পাবেন। নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনাগুলো পাবেন। যারা দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছিলেন, দীর্ঘদিন ধরে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এই সময়ে ব্যবসাপাতির জায়গাটা বৃহস্পতি এবং শনিদেবের কৃপা আশীর্বাদে অনেকটাই লাভজনক করতে পারবেন। নতুন নতুন সুযোগ পাবেন। শনিদেবের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর রাহু কিংবা কেতুর যে প্রভাব অত্যন্ত আপনার জন্য নেগেটিভ হতে চলেছে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মধ্যে শুভ ফল পাবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে লাভটা পাবেন। যদি আপনারা পরিস্থিতি বুঝে চলতে পারেন তাহলে নিশ্চিত আপনাদের অগ্রগতি ঘটবে। আপনারা কিন্তু এই সময়ে প্রচুর ধরনের সাফল্য পাবেন, নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। তো এই সময় দু হাজার পঁচিশ সালের মধ্যে, আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাদের অর্থনৈতিক দিকটা কেমন যেতে চলেছে?
তো আর্থিক ভাগ্য যদি ধরা হয় তাহলে খুব গুরুত্বপূর্ণ আর্থিক সুখ সুবিধা পাবেন আপনারা। চাকরি হোক কিংবা ব্যবসা, উভয় ক্ষেত্র থেকেই কিন্তু একটা মোটা অঙ্কের লাভ পাবেন। যে কোনো ধরনের জায়গা থেকে আপনি খুব গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। বৃহস্পতির যে প্রভাব কিংবা আপনার ক্ষেত্রে যে শুক্রের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে, যার কারণে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা সুফলটা পাবেন। অতিরিক্ত অর্থ জমাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে অর্থ জমাতে পারছিলেন না কিংবা খরচপাতির মধ্য দিয়ে আপনারা যেন যাচ্ছিলেন, তো সেই খরচপাতিগুলো কমতে থাকবে। আপনারা অর্থের যোগানটা পাবেন, বিভিন্ন মাধ্যম থেকে অর্থ করে লাভের সম্ভাবনা থাকবে। আপনারা বিশেষ করে এই সময় যে কোনো ধরনের জায়গা থেকে যে কোনো জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। গাড়ি, বাড়ি, ধন সম্পত্তি সব কিছুর যেন একটা সম্ভাবনা পরিস্থিতি আপনার জন্য অনুকূল তৈরি হবে। গাড়ি বাড়ি কেনাকাটার পরিকল্পনা তৈরি হবে, কিংবা আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো কারণে বাধাগ্রস্ত ছিলেন, সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। নিশ্চিত রূপে এই সময়টা অর্থের আগমন প্রবল হতে চলেছে। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা এই সময় প্রচুর লাভ পেতে পারেন। তাদের ভাগ্যে পরিবর্তনগুলো দেখা দিতে পারে। তো যে কোনো বাধা দূর হবে, যে কোনো জায়গায় সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি লাভ করবেন। নতুন সম্পত্তি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে বড় একটা লাভের সুযোগ পেতে পারেন। আর যে কাজগুলো অর্থের অভাবে আটকে রয়েছিল কিংবা সমস্যাগ্রস্ত হয়ে চলেছিল, সেই কাজের ক্ষেত্রে গতিটা ফিরে পাবেন। এবার সময়টা আপনাদের অনুকূল সময়, এবার সময়টা আপনাদের একেবারেই পরিবর্তনশীল সময়। টাকা পয়সার অভাব দূর হবে এবং আপনারা ভালো ভালো কাজের সুযোগ পাবেন। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করতে চাইছেন, শনিদেব কিংবা বৃহস্পতির যে প্রভাব কাজকর্মের সুযোগগুলো আপনাদের জন্য বয়ে নিয়ে আসবে। নতুন নতুন কাজের সুযোগ পাবেন। পুরনো চিন্তা ভাবনাগুলো আপনার মাথা থেকে দূর হবে। আপনি কিন্তু আপনার টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। যারা বৈজ্ঞানিক জায়গায় রয়েছেন, কোনো কিছু আবিষ্কারের পরিকল্পনা রাখছেন, তারা এই সময় আবিষ্কারের পরিকল্পনাগুলো করতে পারবেন। সঠিকভাবে অগ্রগতি হবে, সঠিকভাবে আপনি আপনার জীবনের পথটাকে নিয়ন্ত্রিত করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। তাই দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার টার্গেটগুলোকে যত সজাগ রাখবেন, মানসিক ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো থেকে যত দূরে থাকবেন, তত কিন্তু আপনারা সুফলটা পেয়ে যেতে পারবেন। আর এই সময় সম্পর্কের দিক থেকে আপনারা বেশ কিছু জায়গায় ভালো ফল পাবেন। যারা অবিবাহিত ছিলেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পাবেন, কারণ শনিদেবের রাশি পরিবর্তনের কারণে বিবাহের ব্যাপারে যোগাযোগগুলো হয়ে উঠবে। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত ছিলেন তারা কিন্তু দু হাজার পঁচিশ সালের মধ্যভাগ থেকে প্রবলভাবে বিবাহের ব্যাপারে সুযোগগুলো পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা লাভ করবেন। এই সময়ে শনিদেবের পরিবর্তনটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কিংবা শুক্রের যে পরিবর্তন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে লাভবান হবেন। এই সময় বিবাহের ব্যাপারে হয়তো একটা যোগাযোগের মাধ্যম হঠাৎ করে তৈরি হবে, যার মাধ্যমে লাভবান হবেন। বিশেষ করে আপনারা যারা দীর্ঘদিন ধরে বাধাগ্রস্ত ছিলেন, শত্রুপক্ষের দ্বারা বাধা নিয়েছিলেন, সেই বাধাগুলো দূর করতে পারবেন। যারা প্রেম জীবনে রয়েছেন, প্রেম সম্পর্কে মাধুর্যতা তৈরি হবে। প্রেমের জায়গায় আপনাদের আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু সুফলটা প্রাপ্তি ঘটবে। প্রেম জীবনে ইতিমধ্যে শুভ ফল পাচ্ছেন এবং আপনারা প্রেমের জায়গায় দু হাজার পঁচিশ সালে ভালো ফল পাবেন। প্রেম সম্পর্কে ঝগড়াঝাটি অশান্তিগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। যতটা সম্ভব ঝগড়াঝাটি অশান্তি এড়িয়ে চলতে পারবেন তত লাভবান হবেন, কিংবা মানসিক বিষণ্ণতা, মানসিক তিক্ততাগুলোকে যত দূরে ঠেলে দিতে পারবেন তত কিন্তু সুফলটা পাবেন। আর বিশেষ করে আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ছিলেন প্রেম জীবন, বিবাহিত জীবনে, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে চাইলে সমাধানটা পাবেন। আজ থেকে দু হাজার পঁচিশ সালে টার্গেটটা করুন, দেখবেন প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করতে পারবেন, আপনারা সুফলটা পাবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, ভেবেচিন্তে পদক্ষেপটা রাখুন, নিশ্চিত সম্পর্কের পরিপূর্ণতা পাবেন। আর পারিবারিক দিক থেকে এই সময়টা গুরুত্বপূর্ণ দিক। পারিবারিক জায়গাটা ভালো কাটবে। বৃহস্পতির যে অবস্থান, আপনারা পরিবারের জায়গায় সুখ সমৃদ্ধি পাবেন। পরিবারের দিক থেকে কোনো ধনসম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। পরিবারে যদি কোনো বাধা থাকে তাহলে সেই বাধাগুলো দূর করার চেষ্টা করুন, নিশ্চিত পারিবারিক সময়টাকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্কটা ভালো রাখতে হবে, কিংবা আপনাদের পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে যত আপনি ঠান্ডা মাথায় কথা বলবেন, যত আপনারা সমাধানগুলোকে ভেবেচিন্তে করবেন, তত দেখবেন লাভবান হবেন, তত দেখবেন আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময়টা পজিটিভ বলা যেতে পারে। পজিটিভ চিন্তা ভাবনা নিতে পারলেই পজিটিভ ফলগুলো আপনারা লাভ করবেন। আর এই সময় আপনাদের স্বাস্থ্যের দিক থেকে কেমন ফল পাবেন? তো দু হাজার পঁচিশ সাল, আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে স্বাস্থ্যের দিকে একটু সাবধান থাকবেন, কারণ কেতু কিংবা রাহুর কারণে খানিকটা হয়তো শারীরিক সমস্যা, মাঝে মধ্যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা আপনাদের ব্লাড প্রেশারের কোনো সমস্যা, সুগারের সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। যত শারীরিক দিকে গুরুত্ব দিয়ে চলবেন তত কিন্তু এই যে নতুন বছরে নতুন ফল পাবেন। শারীরিক দিকে গুরুত্ব দিন, খাবার দাবারের পরিবর্তন করুন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকুন, দেখবেন স্বাস্থ্যটা আপনাদের ভালো কাটবে এবং মানসিকভাবে আপনারা সুস্থতা পাবেন।
নিশ্চিত অনুকূল ফলটা পাবেন। তাই আপনারা এগিয়ে চলুন, ভেবেচিন্তে পদক্ষেপটা নিন, সুফলটা পাবেন। শারীরিক দিকে খানিকটা দু হাজার পঁচিশ সালে একটু যত্ন রাখবেন, কারণ কেতু এবং রাহুর প্রভাবটা খানিকটা হয়তো পরিবর্তনশীল হতে পারে। আর এই যে সময় আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে পড়াশোনার কেরিয়ারে বড়সড় রদবদল, বিশেষ কোনোভাবে আপনি পড়াশোনায় ভালো ফল করতে পারবেন, কারণ এই সময় পড়াশোনার জায়গায় আপনি যত বেশি মনোযোগ রাখবেন তত বেশি সুফলটা পাবেন। আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিতে পারলেই আপনারা সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট দূর করবেন। বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবেন, আপনার টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। পড়াশোনায় প্রতিটি জায়গায় প্রতিটি পদক্ষেপে আপনাদের টার্গেটগুলো পূরণ হবে। Technical, mechanical, engineering, I T I, medical সেক্টরে পড়াশোনা করার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো প্রস্তুত হবে, যার মাধ্যমে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। তাই আপনারা যত ভেবেচিন্তে এগিয়ে যাবেন, আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি শুভ তিনটি মারাত্মক ঘটনা ঘটবে। আর আপনারা কিন্তু অনেক কিছুই বদলে যেতে দেখবেন, অনেক কিছু বদলে যাবে আপনাদের জীবনে আজ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আপনাদের জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।